আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন এবং সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য সবথেকে বেশি আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন সলভ করা। এবং তোমরা দেখে থাকবা যদি প্রশ্ন ব্যাংকগুলো খোলো, জাহাঙ্গীরনগরের প্রশ্নগুলো ফিজিক্স কিন্তু একটু ক্রিটিক্যাল হয় এবং যেই ম্যাথগুলো আসে তার ম্যাথের কাটাকাটি অপশনটা একটু বড় বড় হয়। এক তারই ধারাবাহিকতায় আমি একটা প্রশ্ন এখানে দেখতে দেখতে পাচ্ছি যে একটি পানিপূর্ণ কূপের গভীরতা ব্যাসার্ধ যথাক্রমে দশ মিটার, টু মিটার, পাম্পের অশ্ব ক্ষমতা six point eight seven horse power হলে কূপটি পানি শূন্য হবে কত মিনিটে? এখন এটা আসলে একটা সৃজনশীল প্রশ্ন জাহাঙ্গীরনগরে চলে আসছে, কিছু করার নাই, আমাদেরকে করতে হবে। এবং এইটা করার জন্য আমাদেরকে কাটাকাটি শিখতে হবে এবং কাটাকাটি যত দ্রুত সম্ভব সেটা করার জন্য চেষ্টা করতে হবে। এই অঙ্কগুলো দেওয়া হয় আসলে টাইম কিলিং করার জন্য, টাইম কিলিং ম্যাথ এগুলো, যে সূত্র সবাই আমরা পারি। সূত্রটা হচ্ছে কি, আমাদের পানি শূন্য ক্ষমতা, ক্ষমতার সূত্র P equal to W by T, এবং আমরা এটাও জানি যে ডাব্লুকে ভাঙলে আমরা কি পাচ্ছি, M G H by T. আমাদের কাছে চাওয়া হয়েছে কি টি, তার মানে টি সমান সমান M G H by P. আশা করি এই সূত্রে কোনো সমস্যা নেই। সমস্যা যখন মানগুলো বসাবো সেই মানগুলো নিয়ে কাটাকাটি করে রেজাল্টটা বের করতে আসলে অনেক সময় লাগবে। এখন এইখানে আবার ব্যাপার আছে, ভর, ভরও দেয়া নাই, এবং আমরা জানি যে কোনো প্রশ্নে কোনো যে কোনো অঙ্কে যদি ভর না থাকে তাহলে সেখানে আমরা কিভাবে বের করতে পারি ভর। আমরা জানি যে ভর সমান সমান আয়তন গুণ ঘনত্ব। তার মানে তোমরা বুঝতে পারছো যে আসলে সব কিছু আছে এই অঙ্কের মধ্যে, সব কিছু দিয়েই আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে আমরা এক এক করে আসলে বের করার চেষ্টা করি যে আমাদের ভরটা কিভাবে পাবো। আয়তন, আয়তনও দেওয়া নাই, যেহেতু কূপ এবং কুয়া, তাহলে মানে কুয়ার যে আয়তন পানিরও সে আয়তন। কুয়ার আয়তনের সূত্র কি, pi R square L, pi R square L. এইবার আসে না, আসলে আমরা মানগুলো বসানোর চেষ্টা করি যে গভীরতা দশ আর ব্যাসার্ধ হচ্ছে টু, তাহলে পাই আর স্কোয়ার, আমি এখানে একবারে ফোর লিখে দিতে পারি, পাই আর স্কোয়ার, আর উচ্চতা হচ্ছে আমাদের দশ, আর ঘনত্ব পানির ঘনত্ব এক হাজার। তাহলে এটাকে আমরা যদি একটু শর্টে করি, চার এক দুই তিন চার, এক দুই তিন চার পাই, এটা হচ্ছে আমাদের পানির ভর। এখন আমি পায়ের মান বসায় দিয়ে কাট কাটাকাটি করবো না, কারণ এটা তো আমার উত্তর না। সবসময় চেষ্টা করতে হবে লাস্টে যখন উত্তর হবে তখনই সব ডিটেলস কাটাকাটিটা করা। এখন এখানে পায়ের মান বসায় আমার কোনো লাভটা নাই, তাহলে আমি এক এক করে মানগুলো বসানো শুরু করি যে টি সমান সমান এম, এম আমার এম পাওয়া গেল ফোর এক দুই তিন চার পাই জি, জি এর মান নাইন পয়েন্ট এইট কোথাও দেওয়া আছে না, টেন বলা আছে না, তাহলে কত দিতে হবে আমাদের নাইন পয়েন্ট এইটই দেয়া দিতে হবে। সেক্ষেত্রে এইখানে একটা চালাকি করা যায়। চালাকিটা হচ্ছে যেহেতু অপশানগুলো বিশ মিনিট, পনেরো মিনিট, চল্লিশ মিনিট, পঁচিশ মিনিট অনেক দূরে দূরে আছে, সেক্ষেত্রে আসলে আমরা যদি কাটাকাটির সুবিধার্থে জির মানটা দশ ধরি আমাদের কিন্তু মানের খুব বেশি একটা কম বেশি হবে না, আমরা কাছাকাছি চলে যেতে পারবো। তা নাইন পয়েন্ট এইট ধরে দেখি আগে যে কাটাকাটিটা করা যায় কিনা। এইচ, এইচের ক্ষেত্রে কি হবে, পানি শূন্য, পানি শূন্য করতে গেলে কিন্তু এইচের জায়গায় এইচ বাই টু বসাতে হবে। এবং অন্য একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে এইচের মানটা কিভাবে নির্ণয় করতে হয়। কুয়ার গভীরতা নিয়ে অনেকের ঝামেলা আছে, এখন এই ভিডিওটা আমি এইচ বলে দিচ্ছি যে সরাসরি এইচ বাই টু, কেন এইচ বাই টু হলো সেটার জন্য আমি আরেকটা ভিডিও তোমাদেরকে আমি দেবো। এখন তাহলে এখানে এইচ বাই টু, এইচ হচ্ছে কত দশ মিটার, তাহলে আমাদের এইচ বাই টুর মান হচ্ছে ফাইভ। নিচে ক্ষমতা, ক্ষমতা হচ্ছে সিক্স পয়েন্ট এইট সেভেন, সেটা আবার হর্স পাওয়ার, মানে রীতিমতো ফাইজলামি ছাড়া কিছু না যে অ্যাডমিশন টেস্টে একটা অঙ্কের জন্য আমরা সময় পাচ্ছি তিরিশ চল্লিশ সেকেন্ড, তার মধ্যে এত কিছু ডাটা কিভাবে সম্ভব। দেখি তাহলে H power, H P horse power উঠাতে গেলে আবার গুণ করতে হবে কত, সাতশো ছেচল্লিশ দিয়ে। এই হচ্ছে আমার আলটিমেট গোল, এটাই আমাদের উত্তর। কিন্তু এটা তো আর উত্তর না, এটার থেকে এখন আমাদের এই পর্যায়ে যেতে হবে। এখন আমরা কি করব, কি দিয়ে কি করা যায়, এখন কিচ্ছু করার নেই, কপাল খারাপ, আমাদের এখন কাটাকাটি করতে হবে। কি করে কাটাকাটি করা যায় সেটা একটু আমরা দেখি। যে, যে এখানে আছে পাঁচ আর চার বিশ, মোটামুটি আমি যদি দশ ধরেও করি তাও কিন্তু নিচে একটা আমাদেরকে একটা ফিগার আনতেই হচ্ছে। এখন কিছু করার নাই, এই অঙ্কগুলো আসলে কিছু করার নাই, আমরা কোনোটার সাথে কোনোটা কাটাকাটি করতে পারবো না। তাহলে সেভেন ফোর সিক্স গুণ সিক্স পয়েন্ট এইট সেভেন, সেই ছোটোবেলায় আমরা এসব গুণ করছি, এখন আমাদের এটা করতে হবে। তাহলে একটা জিনিস আমরা দুই নম্বরই করি, দুই নম্বরিটা হচ্ছে যদি এখন দেখা যাক দুই নম্বরই করে অঙ্কটা মেলে কিনা। আমরা এটাকে যেহেতু স্যাররা আমাদের সাথে এরকম করছে, আমরাও স্যারদের সাথে এরকম করবো, আমরা এটার সাত ধরি, সমস্যা আছে, আমরা কাছাকাছি উত্তর চলে যাবো, এটাকে সাত ধরি, এটাকে দশ ধরি, তাহলে কি হবে আমাদের সময় বাঁচবে। আমরা একজ্যাক্ট উত্তর দরকার নেই ভাই, আমাদের এত এত গুণ করা পরীক্ষার সময় তোমরা একবার পরীক্ষা দিছো, দেখছো যে মাথায় আসলে এই গুণ করা কিভাবে সম্ভব। তাহলে আমরা জিনিসটাকে ছোট ছোট করে ফেলি, যে এটাকে সাত এটাকে দশ যদি ধরি তাহলে সাতের সাথে ছয় এটা আমরা গুণ করতে পারবো, পারবো না? ছয় সাতা বিয়াল্লিশ, হাতে থাকে চার, চার সাতা আঠাশ, আর চার বত্রিশ, দুই হাতে থাকে তিন, সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন। নিচে হচ্ছে এরকম একটা ফিগার আসলো, আর উপরে ফিগার আসবে হচ্ছে দশ আর পাঁচ, তাহলে চার পাঁচা কুড়ি, কুড়ি, তারপর এক দুই তিন চার, এক দুই তিন চার, আর এইখানে যেহেতু একটা দশ আছে তার জন্য একটা শূন্য, তার সাথে আবার পাই। বাপ রে বাপ, তাও একটা মোটামুটি কাছাকাছি হয়েছে। এইবার যদি আমি পায়ের মানটা এখানে বসাই যে three point one four, three point, এখানে তো আর কিছু করার নাই আমাদের, তাহলে two into three point one four, এই অংশটা আগে করি, two into three point one four, তাহলে এখানে কত হয় eight two six, six point two eight, মানে পাই আর টু গুণ করলাম, তাহলে six point two eight into এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য আছে, তা ছয়টা শূন্য, তাহলে আমরা যদি এই পয়েন্টটা উঠাই দিই তাহলে আর কটা শূন্য হবে, এক দুই তিন চার, নিচে হচ্ছে ফাইভ টু টু টু, মোটামুটি একটা কাছাকাছি জায়গায় আমরা গেছি। এইবার আমরা ভাগ করি, এই এই অংশটা ভাগ করব, তাহলে এই অংশটা যদি ভাগ করি যে five two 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 by six two eight zero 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 zero, সর্বনাশ। এবার সেই ছোটোবেলার নিয়ম, ছয় হাজার দুইশো আশির মধ্যে পাঁচ হাজার দুইশো বাইশ যায়, যায় একবার যায় এক, তাহলে পাঁচ দুই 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 আট, হাতে থাকে এক, তিন ফাইভ, হাতে নাই, তাহলে হচ্ছে টেন জিরো। এখন এখানে হচ্ছে দশ হাজার পাঁচশো, এখানে হচ্ছে পাঁচ হাজার দুইশো, তার মানে আবার দুইবার যাবে, তাহলে দুই দুগুণি চার, দুই দুগুণি চার, দুই দুগুণি চার, পাঁচ দুগুণি দশ, তাহলে কত হলো ছয়, হাতে থাকে এক, তিন এক জিরো জিরো চলে আসলো তেরোশো ষাট। তেরোশো ষাটের মধ্যে যাচ্ছে না, তার জন্য একটা জিরো আর একটা জিরো নিলাম, তেরো হাজার। তার মানে আমাদের তেরো হাজার ছয়শোর মধ্যে পাঁচ কয়বার যাবে? দুইবার। আমরা মোটামুটি একটা ফিগারে গেলাম কত? বারোশো দুই। তাহলে বারোশো দুই কি? বারোশো দুই সেকেন্ড, সর্বনাশ, বারোশো দুই সেকেন্ড। তাকে যদি আমরা আবার ষাট দিয়ে ভাগ করি, ষাট দুগুণি একশো বিশ, নাই টু যাবে না একটা, তার মানে বিশ মিনিট। এই যে বিশ মিনিট কিন্তু আমরা কাছাকাছি না, আমরা এক্স্যাক্ট ফিগারে পেয়ে গেছি। তার মানে বোঝাই যাচ্ছে যে জাহাঙ্গীরনগরের আনসারগুলো কত বড় হয়। এইখানে যে টেকনিকটা আমি ধরছি, মানে অ্যাপ্লাই করছি, জির জায়গায় দশ ধরছি, সিক্স পয়েন্ট এইট সেভেনটাকে আমি ইচ্ছা করে সাত ধরে ফেলছি, তারপরও কাটাকাটিটা এত বড় হলো, আসলে কিছু করার নাই। এই অঙ্কগুলো তোমরা চেষ্টা করবে একদম লাস্টে অ্যান্সার করার, যখন আমাদের সময় থাকবে কিন্তু দাগানোর মতো অঙ্ক নাই, তখন আমরা এই অঙ্কগুলো করব, কারণ এগুলো হচ্ছে টাইম কিলিং ম্যাথ, এগুলো দিলে দেওয়াই হয় হচ্ছে তোমাদের টাইমটা নষ্ট করার জন্য। সবাই ভালো থাকবা, ধন্যবাদ। হাঁপাই।